দর্শক, আছি ঢাকা কাওরান বাজারে। দর্শক দেখেন, ২ কেজি ওজনের পদ্মার রূপালী ইলিশ বিক্রি করতেছে আমাদের এই কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, একটু বলেন তো, এই ২ কেজি ওজনের যে পদ্মার ইলিশ বিক্রি করেন, এগুলা দাম কেমন বিক্রি করেন?
এটা আগে বেচছিলাম হলো 3600 টাকা কেজি, এখন দাম কমছে, এখন হলো আপনার 3200 টাকা কেজি বিক্রি, 2 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, এখন দাম অনেক কমছে।
হ্যাঁ, অনেক কমছে।
এত বড় ইলিশ কোথা থেকে সংগ্রহ করেন?
এটা হলো আমরা চাঁদপুর থেকে সংগ্রহ করি, আমরা চাঁদপুর ঘাটে থেকে সংগ্রহ করি।
একদম চাঁদপুর থেকে।
এটা নদী আছে না, নদী আমার বাড়ি শরীয়তপুর, চাঁদপুরের ওপার, বুঝছেন? ওই নদীর মাছ, মাছ ভালো মাছ আছে, ডিম সীমিত আছে। আর চাঁদপুরের মাছ চিনার উপায় হলো দেখছেন রূপালি কালার চকচক করে, বুঝছেন? ডিম সীমিত। এটা 2 কেজি প্লাস মাছ। যদি কেউ দরকার হয় ইনশাল্লাহ মাছ নেবেন, আমার সাথে যোগাযোগ। আমি কারণ বাজার থেকে বলছি। হ্যাঁ, এই নাম্বারটা আমি নাম্বার দিচ্ছি, আর নাম্বার হলো 01745118011। আমি সারা বাংলাদেশে মাছ সাপ্লাই দিই, দেশ এমনকি দেশের বাইরে থেকে ইনশাল্লাহ অর্ডার দেয়, অর্ডারে আমি ইনশাল্লাহ মাছ জায়গা মতো পৌঁছায় দিই, খরচ দিয়ে দিই ইনশাল্লাহ। আমি মাছ দিতে প্রস্তুত থাকি।